এখন আমরা যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হলো ম্যাট্রিক্সের গুণন। ম্যাট্রিক্সের গুণনের জন্য শর্ত আছে এবং সেই শর্তটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। তা হলো প্রথম ম্যাট্রিক্সটির কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সটির সারির সংখ্যা সমান হতে হবে। সো আমরা একটু দেখি, এখানে আমি দুইটা উদাহরণ দিয়ে লিখেছি যে এইটা গুণন এইটা এবং এইটা গুণন এইটা। সো এই যে আমি দুটো করে ম্যাট্রিক্সের গুণন দেখাচ্ছি, এর মধ্যে একটা গুণন সম্ভব হবে, একটা সম্ভব হবে না। সো কোন গুণনটা সম্ভব হবে এবং কোন গুণনটা সম্ভব হবে না সেটা আমরা করে দেখাবো। ফার্স্টে আমরা এটা একটু দেখি। একটু আগে আমরা দেখেছিলাম যোগ বিয়োগের ক্ষেত্রে এই উদাহরণটা দেখেছিলাম, এইরকম একটা উদাহরণ দেখেছিলাম যে যেখানে একটা টু বাই থ্রি একটা ম্যাট্রিক্সের উল্লেখ ছিল। এটা একটা টু বাই থ্রি ম্যাট্রিক্স, এখানে এক দুইটা সারি আছে, এক দুই তিনটা কলাম আছে। একইভাবে এটাও একটা two by three matrix. So এদের মাত্রা সমান, কিন্তু আমরা যেই শর্তটা এখানে উল্লেখ করেছিলাম তা হলো যে প্রথম ম্যাট্রিক্সের যে কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের যে সারির সংখ্যা তারা কি সমান? উত্তর হলো না, তারা সমান না। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা হলো তিন এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা হলো দুই। এরা দুজন যেহেতু সমান না, তাহলে এই দুইটা ম্যাট্রিক্সের গুণন সম্ভব না। এবারে এসো এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে, এখানে আমরা একটা টু বাই টু ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি, টু বাই টু। এখানে সারির সংখ্যা এক দুই, কলাম সংখ্যা এক দুই, এবং এইখানে আমরা আরেকটা ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি যার মাত্রা হলো টু বাই থ্রি, তার একটা দুইটা সারি আছে এবং এক দুই তিনটা কলাম আছে। এবার খেয়াল করো যে ওই শর্তটা এখানে পূরণ হয় কিনা। প্রথম ম্যাট্রিক্সের কলাম সংখ্যা এবং দ্বিতীয় ম্যাট্রিক্সের সারির সংখ্যা তারা সুন্দর মতো ম্যাচ করেছে, তার মানে এখানে এখন গুণন হবে এবং সেই গুণনটা কিভাবে হবে সেটাই এখন আমরা চেক করব। ম্যাট্রিক্সের গুণনের জন্য যে আউটপুটটা আসবে সেই আউটপুটটা হলো এখানে যে অংশটুকু বাকি আছে এবং এখানে যে অংশটুকু বাকি আছে টু বাই থ্রি। আমাদের যে রেজাল্টেন্ট যে ম্যাট্রিক্সটা হবে সেটা হবে টু বাই থ্রি, সেই টুটা আসবে এখান থেকে এবং এই থ্রিটা আসলো এখান থেকে। সো আমার যে নতুন ম্যাট্রিক্সটা তার দুইটা সারি থাকবে এবং এক দুই তিনটা কলাম থাকবে। উদাহরণ হিসেবে বলছি, এই টু আর সিক্স এই থ্রি সেভেনের উপর গিয়ে পড়বে। গুণনের প্রসেসটা আমরা এখন শিখছি। এই টু গিয়ে যখন এই থ্রিকে গুণ করবে কত হবে বলো তো বাবারা? এই টু গিয়ে যখন এই থ্রিকে গুণ করবে তখন হবে তিন দুগুণে ছয়, প্লাস এই সিক্স গিয়ে যখন এই সেভেনকে গুণ করবে তখন হবে ছয় সাতা বিয়াল্লিশ। খেয়াল করো তার পজিশনটা খেয়াল করো, এইটা ছিল প্রথম সারি এবং এইটা ছিল দ্বিতীয় প্রথম কলাম। প্রথম সারি প্রথম সারি এবং প্রথম কলাম। সো এইটা প্রথম সারির প্রথম কলামে বসবে। এরপর এই টু সিক্সটা গিয়ে একে গুণ করবে, প্রথম সারি দ্বিতীয় কলামকে গুণ করছে, সো প্রথম সারির দ্বিতীয় কলামে বসবে। টু গুণন ওয়ান গুণ করলে হয় টু, যোগ সিক্স আর ওয়ান যোগ করলে হয় ছয়। একইভাবে এই টু সিক্স গিয়ে এই সিক্স জিরোকে এবার গুণ করবে, এই টু গুণ করবে এই ছয়কে, ছয় দুগুণে বারো, প্লাস এই ছয় গুণ করবে এই শূন্যকে, ছয় গুণন শূন্য শূন্য। প্রথম সারি তিনটা কলামকে গুণ করেছে, সো অ্যান্সারের প্রথম সারিটা লেখা কমপ্লিট। এই প্রথম সারি যখন প্রথম কলামকে গুণ করেছে, প্রথম সারি প্রথম কলাম, প্রথম সারিটা যখন দ্বিতীয় কলামকে গুণ করেছে, প্রথম সারি দ্বিতীয় কলাম, প্রথম সারিটা যখন তৃতীয় কলামকে গুণ করেছে, প্রথম সারি তৃতীয় কলাম। এরপরে এসো এই দ্বিতীয় সারিটা যখন গুণ করবে তখন কেমন দাঁড়ায়। এই ফাইভ সেভেন গিয়ে যখন এই থ্রি সেভেনকে গুণ করবে, ফাইভ গুণন থ্রি, তিন পাঁচে পনেরো, প্লাস সাত গুণন সাত ঊনপঞ্চাশ। এই দ্বিতীয় সারিটা গিয়ে যখন এই দ্বিতীয় কলামকে গুণ করবে, দ্বিতীয় সারির দ্বিতীয় কলামে বসবে ফাইভ গুণন এক ফাইভ প্লাস সেভেন গুণন এক সেভেন। এরপর এই ফাইভ সেভেন গিয়ে যখন এই সিক্স জিরোকে গুণ করবে, দ্বিতীয় সারিটা গিয়ে গুণ করছে তৃতীয় কলামকে, দ্বিতীয় সারির তৃতীয় কলাম এই পজিশনে বসবে। ফাইভ এবং সিক্স গুণ করলে তিরিশ যোগ সাত গুণন শূন্য শূন্য। সো গুণফলটা এখন আমরা লিখছি ছয় বিয়াল্লিশ মিলে আটচল্লিশ, দুই আর ছয় মিলে আট, বারো, আটচল্লিশ আট বারো চৌষট্টি বারো ত্রিশ। আশা করি তোমরা গুণফলটা বুঝতে পেরেছ।